ঘোষিত হয়েছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ, তাই নাকি তড়িঘড়ি চলছে গ্রাম উন্নয়নের কাজ। আর তা করতে গিয়ে মাটির উপরেই চলছে সিমেন্ট দিয়ে মশলা মাখানোর কাজ। সেই মশলা দিয়ে তৈরি হচ্ছে গাঁথুনি ও প্লাস্টার। এমনই অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। ঘটনাটি গোঘাটের কাঁটালি এলাকার। যদিও এই কাজ ঠিক হয়নি বলে স্বীকার করে নিয়েছেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার এবং পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানিয়েছে বিজেপিও।
ওটা ওই মাটির উপরেই চাতাল করেছিল, মাটির উপরেই চাতাল করে দিয়েছিল, সিমেন্ট বালি দিয়ে চাতাল করে দিয়েছে, করে দিয়ে তার উপরে ওরা মশলাটা মাখছে।
এই কন্ট্রাক্টর এসছে না।
ওটা ওটা চা এই ইটের চাতাল না করেও মাটির উপরে ওরা সিমেন্ট বালি দিয়ে চাতাল করে দিয়েছে, করে ওটা করছে, দেখেছি।
এভাবে কি কাজ করা যায়? ওর সঙ্গে তো মাটিটা উঠবে।
না ও হচ্ছে ও না, মাটিটা উঠে নি, ওই তো ইয়ে করে দিয়েছে, ওরা চাতাল করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম মঙ্গল মালিক।
গাড়ি করছে না, সব ভোট পড়ে গেছে, তাড়াতাড়ি করছে, করে বোর্ড লাগাতেই ভুলে যাচ্ছে না, তড়িঘড়ি করে মাটি তাগার করেনি, কোনো চাতাল করেনি, কাজ আরম্ভ করেছে।
এতে করে তো মশলার সাথে মাটিও উঠে যাবে।
আর মাটি মাটি উঠছে তো, ওরা বলছে মাটি, বলছে মাটি উঠছে না, মাটি মাটি উঠি ঢালাই মশলা তো মাটিতে মাখানো যায়, কোনো চাতালই করেনি এরা। ইট ইট নষ্ট হয়ে যাবে মিস্ত্রি বলছে, ইটের বহু পয়সা দাম,
এর জন্য তো কন্ট্রাক্টর সরকার থেকে বা পয়সা পায়।
সে সে তো পয়সা পাবেই, কন্ট্রাক্টর তো পয়সা পাচ্ছে। ভোট পড়ে গেছে, তড়িঘড়ি কাজ করতে হবে, সেই জন্য এই অবস্থা চলছে। এটা তো একটাই কথা, আর দ্বিতীয় কোনো কথা নেই।
আপনার নাম?
সুনীত নায়ক, কাঁটালি, এইটা বুইতা কাঁটালি।
এটা কোন জায়গা?
আজকে আমি এসে দেখলাম যে জায়গাতে হচ্ছে সে জায়গায় মাটিটা তাদের অ্যাকচুয়ালি উচিত হয়নি। তারা একটা প্ল্যাটফর্ম করেই করার কথা কিংবা স্টিল প্লেট ব্যবহার করার কথা। সেই ব্যাপারে আজকে আমি কন্ট্রাক্টরকে বললাম, এটা ওরা ঠিক করেনি। পরবর্তী ক্ষেত্রে আমরা পঞ্চায়েতে এটা আলোচনা করছি।
গ্রামবাসীরা বলছে বোর্ড লাগানো হয়নি।
বোর্ডটা লাগানো হয়নি, বোর্ডটাও লাগিয়ে দিচ্ছে। তবে আমি নেক্সট যেদিন আসবো স্কিম বা তাতে যে মেজারমেন্ট আছে বা যা কিছু আছে সেটা আমরা গ্রামবাসীর সঙ্গে ইয়ে করে নেব। সেদিক দিয়ে ঠিক আছে, স্কিমে ঠিক হয়েছে। অ্যাকচুয়ালি স্কিমে তেইশ ফুট লম্বা এবং সাত ফুট আট ইঞ্চি চওড়া ছিল টোটাল ইয়ে, সেদিক থেকে ঠিক আছে। সিমেন্টের ব্যাপারেও কোনো সমস্যা নেই, কিন্তু এরা যে চাতালটা ব্যবহার না করে করেছে এটা খারাপ করেছে।
এই যে মশলা মাটির উপরে মশলা মাখিয়ে ঘাট হচ্ছে, এর সঙ্গে যে মাটি যাচ্ছে আর করছে, এটা কি ঘাটটা টেকসই হবে বলে মনে করছেন?
না, এটা ঠিক নয়, এটা না এটা ঠিক নয়, এটা নিয়ে অলরেডি ভাবনা চিন্তা শুরু করছি, এটা ঠিক নয়।
স্যার আপনার নামটা যদি একটু বলেন।
আমি নির্মাণ সহায়ক তাপস দে, গোঘাট গ্রাম পঞ্চায়েত।
যাই হোক, ওইটা একটু মিস্ত্রির ফল্ট আছে। হ্যাঁ, মিস্ত্রিকে ওটা বলার কথা ছিল, মিস্ত্রি ওটা করেনি।
কেন আমাদের এর আগে যে ওই যে চাতালের উপরে ওইটার উপরে মিস্ত্রি ঢালছিল, যেহেতু চাতালের উপরে কাজ হচ্ছে বলে ওই মাটিতেই করছে, নাহলে ওটা চাতালের উপরে করারই কথা ছিল। ওটা মিস্ত্রিকে বলছি যাতে করে এইটা না হয়, ঠিক আছে?
কিন্তু এই যে মশলা মাখাচ্ছে, এর সাথে তো মাটি চলে যাবে, তাহলে ঘাটটা কি ঠিকঠাক হবে?
না, ওইটা ওইটা মিস্ত্রিদের ভুল হয়েছে, ওইটা মিস্ত্রিকে বলছি ওটা ঠিক করে নেওয়ার জন্য, ঠিক আছে?
ঘাট হচ্ছে, ঘাটের বোর্ড নেই কেন?
ঘাটের বোর্ড নেই বলতে আমাদের অ্যাকচুয়ালি সাইডে ওইটা লেখা হয়, হ্যাঁ, যেটা বোর্ড ফোর্ড আমাদের পঞ্চায়েত থেকে সেইভাবে কিছু বলে দেয় না। ঘাটটা আমরা নির্বাচনের আগে একটা তড়িঘড়িভাবে করতে বলেছিল, করেছি। আমাদেরকে শিডিউল দিয়েছিল, শিডিউল অনুযায়ী ঘাট হচ্ছে। হ্যাঁ, যদি মানুষ কেউ যদি বলে যে শিডিউলটা দেখতে চায়, শিডিউলটা অবশ্যই দেখতে পারে। এবং এলাকার মানুষ সবাই ওনারা থেকেই কাজটা করাচ্ছেন, এখানেতে অন্য কিছু ব্যাপার নাই। এখানে দাঁড়িয়ে থেকে সমস্ত মানুষ এখানে দাঁড়িয়ে থেকে তারা বসে থেকে কাজটা করেছে মিস্ত্রির কাছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবারে মিস্ত্রির সাথে যেটা মাটিতে মশলা পড়েছে ওটা মিস্ত্রির ফল্ট, ওইটা আমিও স্বীকার করে নিচ্ছি, এটা অন্য কিছু ব্যাপার নেই।
জমা সিমেন্ট।
জমা সিমেন্ট ফমা সিমেন্ট এখানে নেই, ওটা আপনি দেখে নিতে পারেন।
আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম শেখ হামিদ আলী।
কোন দায়িত্ব আছে?
হ্যাঁ,
ও কি কাজ, কোন দায়িত্ব আছে?
কোনো দায়িত্ব নেই, কন্ট্রাক্টরই কাজ করছি, এই দায়িত্বই।
আপনি আপনি কন্ট্রাক্টর তো?
হ্যাঁ, আমি কন্ট্রাক্টর।
হয়েছে এখানে আগের বারে দুর্গা মন্দিরের ওই ইয়ে হয়েছিল, একটা শেড হয়েছিল, এখানেতে গোড়া জাম করার লেগে একটা মোটামুটি মশলা মাখাবার জায়গা ছিল, সেই জায়গাতেই ওরা মশলা মাখিয়ে কাজ করছে। আমি প্রথম দিন থেকে ঘাটটাতে দেখে যাচ্ছি মশলা মাখিয়ে কাজ করছে ভালো।
আজকেও তো কাজ হচ্ছে, এখানে কি কোনো চাতাল আছে আপনি দেখতে পাচ্ছেন?
না, এখানে চাতাল আগের বারে ছিল, এখানেতে গোড়া জাম করার যে একটা চাতাল ছিল দুর্গা মন্দিরের, সেই চাতালের উপরেই মাখিয়ে ওরা করছিল, আমি দেখেছিলাম।
আজকে কি দেখছেন?
আজকে দেখছি যে আস্তে আস্তে সেটা কাজ করার পর হয়তো একটু উঠে গেছে, ওখানে চাতালটা যেটা ছিল শক্ত চাতাল ছিল,
মাটির উপরেই তো মশলা মাখানো হচ্ছে,
আগের কিন্তু চাতাল ওখানে ছিল, আমরা দেখেছিলাম যার দিনে মাখাই প্রথম দিন, সেই দিনে দেখেছিলাম ওখানটা শক্ত ছিল, বালি মশলা দিয়ে ভালো করে করে ওর উপরে মাখাচ্ছিল।
ইটের চাতাল কি আছে বর্তমানে?
না, ইটের চাতালটা নাই হয়তো, মাটির উপরে ঠিক বলতে পারবো না, মাটি থাকে না, প্রথম দিন মাখাই মাটি থাকে না, সেখানে বালি মশলার পেশাই করা একটা জায়গা মতো করা ছিল, সেখানেই মাখাচ্ছিল।
মাটির উপরেই মাখাচ্ছে।
এখন হয়তো দীর্ঘদিন দু তিন দিন মাখাবার পর হয়তো উঠে গেছে সেটা।
সিমেন্ট তো সিমেন্টটা তো জমা বাঁধা সিমেন্ট দেখা যাচ্ছে।
সিমেন্টটা বলছে নাকি সেদিনে গত কয়েকদিন আগে জল ঝড় হয়েছিল, সেই জল পেয়ে যে একটু কনের দিকে সিমেন্টটা জমাট বেঁধে গেছে, সেই সিমেন্টকে বাদ দিয়েই ভালো সিমেন্টই কাজ হচ্ছে।
জল ঝড় তো হয়েছে গত একদিন আগে, মানে গত পরশু দিন।
জল
একদিনের জল পেলে কি সিমেন্ট জমে যায়?
সেটা মিস্ত্রি বলছে যে জমে গেছে কনগুলো, সাইডে রাখা ছিল ফাঁকা জায়গায় জল পেয়েছে।
আপনার নাম?
আমার নাম রাধাকান্ত সাঁতরা,
আপনি কোন দায়িত্ব,
আমি বইতাবুতের সভাপতি,
কোন দলের?
আমি টিএমসি।
জানি এটা কালকে আমরা গোঘাটে পচাখালিতে একটা কাজ আটকেছি, এরকম আমরা ইলেকশন কমিশনে কমপ্লেন করছি যাতে কমিশন প্রশাসনকে নির্দেশ দেয় কাজগুলো বন্ধ করার জন্য। যে যে জায়গায় কাজ হচ্ছে আমরাও কড়া নজর রেখেছি, সেখানে বাই ফোন যেটা ছবি তুলে আমরা কমপ্লেন করতে পারবো, সেই কমপ্লেন হচ্ছে।
ওনারা জানাচ্ছেন এর আগে নাকি টেন্ডার হয়ে গেছিলো, প্রসেস হচ্ছিলো, কাজ করা হচ্ছিল।
যেগুলো যেগুলো টেন্ডার হয়ে গেছে আমরা জানি, যেগুলো পাস হয়ে গেছে আমরা জানি, সেগুলো নিয়ে কোনো সমস্যা নয়। সমস্যা হচ্ছে যেগুলো টেন্ডার হয়েই পাস হয়নি, হচ্ছে রাস্তা হয়ে যাচ্ছে। এমনও রাস্তা হচ্ছে নিচের লেয়ার ঢালাই না করে মাটির ওপরই পিচ হয়ে যাচ্ছে। তো এগুলো অভিযোগ জানিয়েছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.